যাতায়াত খরচ জোগাড় করতে ছুটিতে বাড়িতে এসে গ্রামের বাজারে ডিম বিক্রি করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রী জান্নাতুল ফিরদৌস টুম্পা। নাটোরের বড়াইগ্রাম উপজেলার মেরিগাছা বাজারে খোলা আকাশের নিচে বসে প্রতিদিন বিকাল থেকে রাত পর্যন্ত সিদ্ধ ও কাঁচা মিলিয়ে অন্তত ছয়শো থেকে সাতশোটি ডিম বিক্রি করছেন তিনি। এতে যা আয় হচ্ছে তা দিয়ে বিশ্ববিদ্যালয়ে যাওয়ার খরচ বাদেও হাত খরচ থেকে যাবে তার। তার সিদ্ধ ও কাঁচা ডিম বিক্রির দৃশ্য দেখে অনেকে ছবি তুলছেন, ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও পোস্ট করছেন। এতে বিরক্ত না হয়ে এক মনে নিজের কাজ করে যাচ্ছেন ওই শিক্ষার্থী। তাকে পড়ালেখা করানোর পেছনে ভ্যানচালক বাবার চাপ কমানোর জন্যই এই উদ্যোগ নিয়েছেন বলে জানিয়েছেন তিনি।
কোনো কোনো দিন এক হাজারের মতো বিক্রি হয়েছে একদিন, যখন বড় অনুষ্ঠান ছিল। প্রফিট ডেইলি সাতশো থেকে আটশোর মতো থাকছে। বাবা নিজের ভ্যানে করে আমাকে নিয়ে ডিমগুলো এনে দিয়েছে, আমি বিক্রি করছি। আমি বাবা সবার সহযোগিতায় পাড়া প্রতিবেশী সকলে এখন উৎসাহিত করছে।
টুম্পা উপজেলার নগর ইউনিয়নের দোগাছি গ্রামের আব্দুর রহিমের মেয়ে। ভ্যান চালক বাবার আর্থিক চাপ কমাতে এবং বিশ্ববিদ্যালয়ে যাওয়ার খরচ যোগাতে তিনি এই উদ্যোগ নিয়েছেন। সিদ্ধ ডিম পনেরো টাকা, দুটো পঁচিশ টাকা ও কাঁচা ডিম হালি বিয়াল্লিশ টাকায় বিক্রি করেন। এতে প্রতিদিন গড়ে সাতশো টাকা আয় হচ্ছে, যা দিয়ে তার যাতায়াত খরচ মিটিয়ে কিছু হাত খরচও রাখতে পারবেন।
আমার আপু এই যে ডিম বিক্রি করার উদ্যোগ নিয়েছে, এটার জন্য আমি খুবই গর্বিত।
তো এখান থেকে ডিম নিয়ে ভালোই লাগলো। এভাবে যদি সবাই নিজের পায়ে দাঁড়ায় তাহলে তো দেশে শিক্ষিত বেকার লোকজনের সংখ্যা আসলে অনেক কমে যাবে।
ও বিশ্ববিদ্যালয় ছাত্রী হিসাবে যে উদ্যোগ নিয়েছে নিঃসন্দেহে সাধুবাদের দাবিদার, আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি। সমাজে অসংখ্য শিক্ষিত অশিক্ষিত বেকার ছেলে মেয়ে বসে আছে, আর্থিক কষ্টে ভুগতেছে। টুম্পার মতো যদি খণ্ডকালীন বা পার্মানেন্টলি উদ্যোগ নিত তাহলে আমার মনে হয় আর্থিক কষ্ট দূর হতো, সমাজে বেকারের সংখ্যা কমে আসতো।
টুম্পার বাবা জানান, মেয়ের পড়ালেখার খরচ চালাতে কষ্ট হয়, তাই ছুটিতে এসে সে নিজেই আয় করছে।
আমার দুই মেয়ে এক ছেলে। বড় মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে, পনেরো দিনের ছুটিতে বাড়িতে আসছে এবং সে বাড়িতে আসে সে বলছে যে আব্বু একটা ব্যবসা করব, মানে জনগণের উদ্দেশ্যে, যেটা সুলভ মূল্যে সুলভ মূল্যে বিক্রি হয়। প্রত্যেকটা লোক যদি এরকম উদ্যোগ নিত যে বেকার না থেকে ছেলে হোক আর মেয়ে হোক, বেকার না থেকে যে কোনো ব্যবসা যদি তারা করতো, তাহলে আমার মনে হয় অতি তাড়াতাড়ি সোনার বাংলা করা সম্ভব। আমরা সবাই যদি বসে না থেকে কাজ করতাম।
স্থানীয় প্রশাসনও তার পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, টুম্পাকে আর্থিক সহায়তা দেওয়া হবে এবং তার বাবাকে একটি নতুন ভ্যান কেনার পরিকল্পনা রয়েছে। সংগ্রামী এই শিক্ষার্থীর স্বপ্ন বিসিএস ক্যাডারে যোগ দেয়া, সৎ ও যোগ্য মানুষ হিসেবে গড়ে ওঠা। Rakibul Islam Rois, Face the People, desk report.